এখন যে ল্যাপটপটি দেখাবো, এটি HP ProBook 4420S মডেলের একটি ল্যাপটপ। HP ProBook series ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, ফুললি মেটাল বডির একটি laptop, Intel Core i5 third generation processor। এটাতে 14.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে ল্যাপটপটিতে এবং ল্যাপটপটিতে পেয়ে যাচ্ছেন 128 SSD, 8 GB RAM, Core i5 third generation। 2 থেকে 3 ঘন্টা অনায়াসে স্ট্যান্ড বাই ব্যাকআপ সহ এই ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 12,500 টাকায়। একদম ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো জনপ্রিয় আরো একটি ল্যাপটপ, আর এটির মডেল হচ্ছে HP ProBook 8470P। এটি Intel Core i5 fourth জেনারেশনের খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপগুলো রাফ টাফ ইউজের জন্য খুবই পারফেক্ট ল্যাপটপ, কারণ এই ল্যাপটপটি আপনারা চাইলে একটানা এক মাস চালিয়ে রেখেও কাজ করতে পারবেন। আমি নিজেও এই ল্যাপটপ ইউজ করে থাকি। এই যে ভিডিওটা দেখছেন, এটা এডিট করবো এই সেম ল্যাপটপ দিয়ে, সেম মডেল। আর এই ল্যাপটপটি Intel Core i5 third generation processor, 8 GB RAM, SSD 128 অথবা 500 জিবি হার্ড ডিস্ক, যেটাই নেন দেওয়া যাবে। আর এটা নিতে পারবেন মাত্র 13,500 টাকায়। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো তোশিবা বিগ ডিসপ্লের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটি একদম স্লিম কন্ডিশনের একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন। আর এই ল্যাপটপটির মডেল হচ্ছে তোশিবা C50B921 মডেলের একটি laptop. Intel Core i5 fourth generation processor, 8 GB RAM, 500 GB hard disk এবং 128 SSD, যেটাই নেন দিতে পারবো। 15.6 ইঞ্চি বিগ ডিসপ্লে ল্যাপটপ এবং স্লিম রয়েছে ল্যাপটপটি। 2 থেকে 3 ঘন্টা অনায়াসে স্ট্যান্ড বাই ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 13,000 টাকায়। Core i5 fourth generation প্রসেসরের ল্যাপটপ, এসএসডি এবং 8 জিবি র্যাম সহ মাত্র 13,000 টাকায়।